হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিবেশী ভারতের এই ফারাক্কা বাঁধটি বাংলাদেশের ক্ষতি ছাড়া আসলে কোনো উপকারে আসে না। আবার অনেকেই বলে থাকে গ্রীষ্মকালে ভারত বাংলাদেশকে পানি দেয়, যার ফলে বাংলাদেশের ফসল ফলানো থেকে শুরু করে বেশ কয়েক জায়গায় ভারতের এই পানি আমরা কাজে লাগাই। কিন্তু এই ধারণা আমাদের একেবারেই ভুল। গ্রীষ্মকালে ভারত আমাদের বাংলাদেশকে পানি না দিয়ে তাদের কাজে লাগায়, আর বর্ষাকাল আসলে প্রতিবেশী ভারত ফারাক্কার গেট খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারে। এখন তাহলে কথা হচ্ছে, প্রতিবেশী ভারতের এই ফারাক্কা বাঁধ আমাদের বাংলাদেশের কোনো উপকারে আসে না? প্রতিবেশী ভারতের এই ফারাক্কা বাঁধটি একটিমাত্র উপকার আসে, যেটা একবারে দেখবো আমরা ভিডিও শেষে। আপনারা জানলে অবাক হবেন যে ভারতের এই ফারাক্কা বাঁধটি শুধুমাত্র তাদের সুবিধার জন্যই নির্মাণ করা হয়েছে। এখন তাহলে দেখে আসা যাক মূলত ভারত ফারাক্কা বাঁধটি কেন নির্মাণ করছে। ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের বাংলাদেশের সবথেকে বড় নদী হচ্ছে কিন্তু পদ্মা নদী, যেটা ভারতে গঙ্গা নদী নামে পরিচিত। আর এই গঙ্গা নদীর উপরে 1961 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 1975 সালে নির্মাণ কাজ শেষ হয় বাঁধটি। আর এই বাঁধটির নাম মূলত হচ্ছে ফারাক্কা বাঁধ। এখন তাহলে দেখে আসা যাক ভারত এই ফারাক্কা বাঁধটি কেন নির্মাণ করেছিল। সেটা দেখলে প্রতিবেশী ভারতকে আপনাদের প্রতিবেশী নাও মনে হতে পারে। আমাদের প্রতিবেশী ভারত এই বাঁধের উপর দিয়ে নির্মাণ করেছিল 34 নং রেলপথ এবং সড়কপথ। গ্রীষ্মকালীন সময়ে কলকাতায় যে হুগলি নদী অবস্থিত আছে সেই নদীতে পানি কমে যেত, যার ফলে বড় বড় রপ্তানিকর জাহাজ চলাচল করতে পারত না। তাই ভারত এই ফারাক্কা বাঁধ দিয়ে পানি আটকিয়ে দেয় এবং একটি খাল খনন করে, যার ফলে ফারাক্কা বাঁধে সেই জমানো পানি সেই খাল দিয়ে হুগলি নদীতে প্রবেশ করায়, যার ফলে মূলত সচল থাকে কলকাতা শহরের বাণিজ্য। তাহলে বুঝতে পারলাম আমরা গ্রীষ্মকালে হুগলি নদীতে পানি প্রবেশ করার জন্যই মূলত এই ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে। আর গ্রীষ্মকালীন সময়ে যদি ভারত বাংলাদেশকে পানি দেয় তাহলে হুগলি নদীতে পানি যাবে না। এমনিতে গ্রীষ্মকালীন সময়ে পানি নাই বললেই চলে। এখন কথা হলো বাংলাদেশ সরকার তাহলে কি জন্য ভারতের সরকারের সাথে এই ফারাক্কা বাঁধ নিয়ে চুক্তিবদ্ধ করে? আর এটার উদাহরণ হিসেবে যদি আপনাদেরকে বলি, ভারতের ফারাক্কা বাঁধ নদীতে যদি 1000 কিউসেক পানি থাকে তাহলে 60,000 কিউসেক পাবে বাংলাদেশ, আর বাকি 40,000 কিউসেক পানি ভারতে অবশিষ্ট থাকে। কিন্তু গাইস, চুক্তিতে এমনটা থাকলে ভারত সরকার কিন্তু মোটেও এমনটা করেন না। কিন্তু বর্ষাকালে যখন বৃষ্টি বেশি হয় এবং হিমালয় থেকে আসা পানির কারণে গঙ্গার পানি বেড়ে যায়, আর ঠিক তখনই বিহারের দুই পাশের গ্রামগুলোতে পানি ঢুকে যায়, যার ফলে এই ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেয় ভারত। আর সেই পানি ধরে রাখার মতো ক্ষমতা নেই আমাদের বাংলাদেশের পদ্মা নদীর। গ্রীষ্মকালীন সময়ে ভারতের এই ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের পদ্মা নদী সবসময় শুকিয়ে চর হয়ে যায়। কিন্তু বর্ষাকালে এলে ভারতের এই ফারাক্কা বাঁধের সকল পানি বাংলাদেশের দিকে ছেড়ে দেয়, যেটা পদ্মার দুই পাশের গ্রামগুলোতে পানি ঢুকে ভাসিয়ে নিয়ে যায় লক্ষ লক্ষ মানুষের ঘরবাড়ি, লক্ষাধিক মানুষের পোষা প্রাণী এবং আবাদি জমি, এবং কেড়ে নেয় কিছু মানুষের প্রাণ, যেটা প্রমাণিত হলো 2024-এর এই সালটা। তাহলে এখন বলা যেতেই পারে ভারতের এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের ক্ষতি ছাড়া আসলে কোনোই উপকারে আসে না। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম ভারতের এই ফারাক্কা বাঁধ বাংলাদেশের একটিমাত্র উপকারে আসে, সেটা হলো যদি ফারাক্কা বাঁধটি ভেঙে যায় কিংবা বর্ষাকালে ফারাক্কা বাঁধের সকল পানি বাংলাদেশের দিকে প্রবেশ করানো হয় তাহলে পুরো বাংলাদেশের ঘরবাড়ি ডুবে যেতে পারে। মূলত পুরো বাংলাদেশের ঘরবাড়ি যাতে ডুবে না যায় এই একটি মাত্রই উপকার আসে ভারতের এই ফারাক্কা বাঁধটি।
কিন্তু গাইস, এই জায়গায় একটা কথা আছে, সেটা হলো যদি ফারাক্কা বাঁধে গ্রীষ্মকালীন সময়ে পদ্মা নদীতে পানি দিত তাহলে পদ্মা শুকিয়ে চর হতো না এবং ফারাক্কা বাঁধের এই সকল পানি বুকে ধরে রাখার ক্ষমতা রাখতো আমাদের পদ্মা নদী। তবে গাইস, বর্তমানে 2024 সালে এসে অনেকে বলছে ভারতের বিপরীত পাশে বাংলাদেশে একটি বাঁধ নির্মাণ করা হোক, যাতে ভারতের ওই ফারাক্কা বাঁধ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পায়। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ভারতের ফারাক্কা বাঁধের পানির মোকাবেলা বাংলাদেশের বিপরীত বাঁধ নির্মাণ করা আদৌ সম্ভব কিনা? এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। সবার সুস্থ কামনা করে আজকের মতো খোদা হাফেজ।